আমরা অবশেষে চলে আসছি। ওখানে তুমি উবাও, তারা নিয়ে আও না নে একটু উপরে ভাই। আর প্রচুর শব্দ শুনতে পাচ্ছেন, অর্থাৎ এটাই হচ্ছে বান্দরডুবা ঝর্ণা। আর এখানে নামা যায় না, উপর থেকে আমরা দেখাবো আপনাকে। উপর থেকে গিয়ে নিচ থেকে নামতে হবে, সাথে থাকুন। আর ঝর্ণাটা উপর থেকেই দেখতে হবে। প্রচুর গর্জন, তার মানে বুঝতে পারছেন তো, এটা প্রচুর গর্জন, অনেক রিস্ক। এই দেখুন, দেখে নিতে হবে জাস্ট। আর সত্যি কথা এই পথে যাওয়া অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়ের মধ্যে হাতে একটা বাঁশ, যেটা প্রয়োজনীয়। আবার এই মুহূর্তে মনে হচ্ছে কঠিন একটা রাস্তা, অনেক অনেক। আমরা এখান থেকে ঝর্ণাটুকু দেখাইতে পারবো আপনাদের। মোবাইলে তো ভালো না, প্রচুর প্রচুর
কোনটা কি ইয়ে না না কোনটা কি এন মানে সোজা একটা বাস কাটি দিবি।
দেখা যায় না নি স্যার? পিছে রয়েছে স্যার। তা ঝর্ণাটা দেখাচ্ছি, আপনার সাথে থাকুন।
তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ।
এটা এ দেখুন, এই যে ঝর্ণাটা এখন দেখা যাচ্ছে।
না
ও মাই গড, সুবহানাল্লাহ, সত্যি অসাধারণ। আর এটা দুর্ভাগ্যবশত ফোনটা তো স্পষ্ট ক্লিয়ার আসে না, কিন্তু এই জায়গাটা আসার পরে সুবহানাল্লাহ বলতে আপনি বাধ্য। অসাধারণ। এবং এটা একটা স্লিপার ঝর্ণাই, যেভাবে হোক এই ঝর্ণাটা স্লিপ হয়ে আসতেছে। আমরা এটা বান্দরডুবা, এটা প্রথম স্টেপ। এরপরে স্যার কয়টা স্টেপ আছে আরো?
কিন্তু সাইডটা
আরো চারটি, মানে পাঁচটা স্টেপে এটা এই ঝর্ণাটির অবস্থান। যদি আমরা একটু জুম করি আপনাদের দেখাই, এই দেখুন মাশাআল্লাহ। শাকিল ভাই এখানে একটু মানে কেমন লাগছে একটু বলে।
কেমন লাগছে এই মুহূর্তে এই ঝর্ণার পাড়ে দাঁড়িয়ে?
আসলে রাজ ভাই, নৈসর্গিক একটা সৌন্দর্য বান্দরডোবা, যদিও এটা আমার প্রথম ট্যুর এখানে, কিন্তু অত্যন্ত দুর্গম জায়গাটা।
জি,
দেখতেছি ঝর্ণায়, কিন্তু ওখানে যেতে পারছি না, এটা আক্ষেপ থাকতেছে। খুব ভালো হতো যদি আমরা ওই পাশে ওই ঝর্ণার নিচে গিয়ে যদি এটা শাওয়ার নিতে পারতাম।
ছবি। আচ্ছা,
এত চমৎকার একটা জায়গা, কিন্তু যাওয়ার কোনো জায়গা নাই।
এই শাকিল একটু এখানে আসো ভাই, কেমন লাগছে?
আসলে ভাই আমি বুঝতে পারছি আপনি ঝর্ণার কথা জিজ্ঞেস করবেন, এটা ভাষায় প্রকাশ করার মতো না। যদি এটার কাছে মানে যাওয়া যেত আরো খুব ভালো লাগতো, আর এখান থেকে দেখতে এটা অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
হ্যাঁ এদিকে যদি আসেন, এই যে ঝর্ণা যেটা, এটা খুব সুন্দর এবং উঁচু বান্দর ডুবার, দেখুন যে বান্দর ডুবার যে ঝর্ণার প্রথম স্টেপ এই এটা।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে প্রায় চার ঘন্টা অতিক্রম করে বান্দরডুবা ঝর্ণাতে এসেছি এবং এটা হচ্ছে প্রথম স্টেপ। আরো চারটা স্টেপ রয়েছে, পাঁচটা স্টেপে বান্দরডুবা। আর আমরা আজকে যে স্টেপে যাচ্ছি অনেক বড় ঝর্ণা, প্রায় ছয়শো ফুট উপর থেকে পড়ে।
এটা দুঃখের বিষয় যে এটার কাছে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই, এটা দূর থেকে দেখতে হবে, বিপজ্জনক এরিয়া, তাই দূর থেকেই দেখছি আর আপনাদেরকে দেখাচ্ছি।
এটাই আমরা দেখতে পাচ্ছি প্রায় দুইশো ফুট উপর থেকে পড়ে। দুঃখের বিষয় এখানে যেতে পারছি না। তো ভালো থাকবেন, প্রকৃতির সৌন্দর্য রক্ষা করবেন, যেখানে যাবেন যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, আর অবশ্যই প্রকৃতিকে মানুষকে দেখার সুযোগ করে দেন।
আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখার জন্য ধন্যবাদ।
বৈচিত্র্যময় বাংলাদেশের সৌন্দর্য পৃথিবীর বুকে আমরা তুলে ধরি এবং সৌন্দর্যকে উপভোগ করি। ভালো থাকবেন, ভালো রাখবেন আমাদের প্রকৃতি। Thank you.